Good morning, নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন বাজে ভোর পাঁচটা আর আমি উঠে পড়েছি। আর ব্যাঙ্গালোরের সকালটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো পুরো অন্ধকার হয়ে আছে আর চারিদিকে কি আলো ঝলমল করছে, এখনো অবধি ভোর হয়নি। তো পাঁচটায় আমি রোজই উঠি, কারণ উঠে আমাকে মিষ্টি সোনার জন্যে টিফিন বানাতে হয়, আমার নিজের জন্য টিফিন বানাতে হয়, তো অনেক কাজ থাকে। তো চলো তাহলে যাওয়া যাক। তো এই যে আমি চলে এসেছি। তো আজকে আমি বানাবো সাগু রাইস। ব্রেকফাস্টে দেবো মেয়েকে সাগু রাইস। তো ও কোনো ফ্রেন্ডের থেকে দেখেছে যে কেউ বোধহয় সাগু রাইস এনেছে, তো আমাকে এসে কালকেও বলছে যে আমার সাগু রাইস চাই। আমি তো অবাক হয়ে গেলাম যে কি বলছে ও। তারপরে গুগলে সার্চ করে বের করলাম যে এটা কিছুই না, সাবুদানা দিয়ে যে একটুখানি ওই ইয়ের মতো আর কি, একটু কারি পাতা টারি পাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে উপমা টাইপের। তো চলো তাহলে, এটা আমি অ্যাকচুয়ালি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই এখন আমি বানাবো। আর এদিকে আমি লাঞ্চে দেবো ওকে ইডলি। তো তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম আমি একটা নতুন ইডলি মেকার কিনেছি, বেশ ভালো ইডলি মেকারটা, কোয়ালিটি আর বেশ সুন্দর, এবং অনেকগুলো জিনিস দিয়েছে যেরকম দেখিয়েছিলাম। তো ওইটাতেই আজকে করব এখন ইডলি। তো ইডলি আমার কাছে যেরকম এমটিআর বা আইডির যেরকম রেডিমেড ব্যাটার হয় সেটাই কেনা আছে আপাতত। আশা করছি যে এবার থেকে আমি এমনিও ভেজাবো বাড়িতে, নিজেই বানাবো ব্যাটারটা। তো দেখতে পাচ্ছ প্রথমে একটু তেল দিয়ে নিলাম, অলিভ অয়েল দিয়ে ইউজ করছি আমি, আর একটুখানি ব্রাশ দিয়ে ভালো করে এদিক ওদিক করে ঘষে দিলাম। এরপরে আমি ইডলি ব্যাটারগুলো একটু একটু করে দিয়ে দেবো, আর একটুখানি করে জায়গা রাখবো কারণ অনেকটা করে ফুলে যায়, সেজন্য একটুখানি স্পেসও রাখতে হবে। তো আজকে আমি একটাই ইউজ করছি ট্রে, কারণ খুব একটা খাওয়ার কেউ নেই, শুধু আমার মেয়ে নেবে আর আমি হয়তো কয়েকটা নিয়ে যাব। তো তাড়াতাড়ি চলো এবার ইডলিটা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমি গ্যাসে অলরেডি ইডলি চাপিয়ে দিয়েছি। কড়াইতে একটুখানি যে জল দিয়ে একটা লেভেল আছে, ওই লেভেল অবধি জল দিয়ে তারপরে এই ট্রেটাকে বসিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো এখানে পরপর দুটো ট্রে একসাথে বসানো যায়, তো অনেকটাই বেশ জায়গা আছে। তো এবারে এই সাগু রাইসটা আমি বানিয়ে নিই। তো চলো তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে ওর মধ্যে দেবো একটু সাদা তেল অথবা অলিভ অয়েল, যেটা ইচ্ছে, এবং তারপরে দেবো একটু সর্ষে ফোড়ন, একটু কারি পাতা আর অল্প একটু পেঁয়াজ। এবার লঙ্কা আমি সেরকম দিচ্ছি না কারণ ওর ঝাল লাগবে। তো এবার দিয়ে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে তারপরে সাবুদানাটাকে যে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ওটাকে জল ঝরিয়ে নিয়ে ওটাকে দিয়ে দেবো। আর বাকি রইল নুন মিষ্টি। একটুখানি মিষ্টি দিলে আর কি ভালো লাগবে, যেরকম আমাদের চিড়ের পোলাওটা হয় ওই টাইপের একটু লাগবে। তো বেশ টেস্টি হবে মনে হচ্ছে। তো চলো
দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প একটু মিষ্টি। বেশ খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বেশ ভালো লাগছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে সাবুটা, যেটা আমরা রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো, এবারে ভালো করে এপিট সেপিট এপাশ ওপাশ হাপাশ করে ভালো করে এটাকে মেখে নেব, যাতে মশলাটা ভালোভাবে লেগে যায়। এটা একটু ড্রাই ড্রাই হবে। তো দেখতেই পাচ্ছি কি সুন্দর এটা মশলাটা লেগে গেল এদিক ওদিক করে। তো চলো কিছুক্ষণ রাখি, তারপরে এটা নাবিয়ে নিলেই হয়ে যাবে।
দেখতে পেলে কেমনভাবে আমি সাগু রাইস করলাম। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে আমাদের ইডলির জন্য চাটনি। তো আজকে আমি বানাবো পিনাট চাটনি। এটা খুবই একটা সহজ রেসিপি, যেটা আমি সচরাচর ধোসার সাথেও বানিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছ একটুখানি সাদা তেল নিয়ে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, লঙ্কা, একটু রসুন আর একটু আদা কুচি। তো আজকে আমি আদা কুচিটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, বেশ ভালো টেস্ট হয়। এগুলোকে একটুখানি এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে পিনাট বাদামগুলো যে আছে দেখুন, এগুলোকে দিয়ে দিলাম, যতখানি চাটনি হবে সেই হিসাবে। এবার এই বাদাম অনুসারেও ভালো মতো এদিক ওদিক সেদিক করে ভেজে নেবেন। তারপরে এটাকে দিয়ে দেবো হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে। তো চাটনিটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম, আর এই হলো তার টেক্সচার। খুবই সুন্দর হয়েছে দেখুন চাটনিটা, নুন মিষ্টি টিষ্টি সব দেওয়া। আর এর মধ্যে এখন শুধু লাস্ট একটাই জিনিস যাবে, সেটা হচ্ছে ফোড়ন। তো শুকনো লঙ্কা আর সর্ষে আর কারি পাতার ফোড়ন যাবে। আর এদিকে দেখুন আমার ইডলি মোটামুটি রেডি, আর একদম দারুণ দেখতে হয়েছে।
তো এই যে আমার ফোড়নও রেডি হয়ে গেছে, এই যে কারি পাতা। তো আজকে আমি শুকনো লঙ্কাটা দিইনি, কারণ অবিশ্বরা খাবে তো, ওই জন্য আমি আর আজকে ওটা ইউজ করিনি, কারণ আবার ঝাল টাল লেগে যাবে, ওই জন্য একদম সিম্পল রেখেছি। আর দুটো কাঁচা লঙ্কা তো অলরেডি আছেই যখন পেস্টটা বানিয়েছিলাম। তো চলো তাহলে চাটনিও রেডি, এখন ফটাফট যাই ব্যাগ প্যাক করি। দেখো ইডলি একদম রেডি হয়ে গেছে। আমি ছুরি দিয়ে দিয়ে সবকটা একটু চেক করে নিলাম ভেতরে কাঁচা আছে কিনা, কিন্তু একদম দারুণভাবে হয়ে গেছে। এবারে আমি টিফিন রেডি করছি, এগুলো এক একটা করে আমার টিফিন এবং অবিসারা টিফিনে দেবো। দেখো একটুখানি আস্তে আস্তে করে ওঠালেই উঠে যাচ্ছে। তো বেশ সুন্দর হলো ইডলি মেকারটা, আজকে প্রথম দিন ইউজ করলাম, বেশ ভালো অনুভূতি।
তো এই দেখো এখন বাজে মোটামুটি নটা, আর আমিও মোটামুটি রেডি। তো আমি আজকে যাচ্ছি অফিসে, তো স্নান টান হয়ে গেছে আমার। তো দেখতেই পেয়েছিলে সকালবেলা পাঁচটার সময় উঠে আমি কেমনভাবে টিফিন টিফিন বানালাম। আমার মিঠি সোনাকে স্কুলে পাঠিয়েছি, অভিজিৎ আজকে বাড়ি থেকেই অফিস করবে, ওয়ার্ক ফ্রম হোম আছে ওর আজকে। তো আমি যাচ্ছি অফিসে। তো আমি আজকে বেশ দূরের অফিসে যাব, সেটা হলো ইলেকট্রনিক সিটি। আমার বাড়ি থেকে ইলেকট্রনিক সিটি মোটামুটি আঠেরো কিলোমিটার মতো দেখায়। তো আজকে একটা কাজ পড়েছে, তো ওখানে যেতেই হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হই আর ওখানে চলি।
তো দেখতেই পাচ্ছ অফিস যাওয়ার জন্য খুবই একটা সিম্পল একটা ডে মেকআপ আমি করছি, এবং আমি বেশি কিছু লাগাতে খুব একটা পছন্দ করি না। আর এ দেখো আমি রিসেন্টলি এটা কিনেছি কে বাই ক্যাটরিনা থেকে দুটো কাজল এবং একটা নিউড লিপস্টিক। তো ভাবলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো কাজলগুলো হচ্ছে একটা ওই পেন্সিল, মানে একটা ব্লু পেন্সিল, একটা ব্ল্যাক পেন্সিল। খুব ভালো রিভিউ দেখলাম। আর এই লিপস্টিকটা মেনলি কিনেছি আমার অফিস যাওয়ার জন্য। এটা একটা নিউড কালার। এ দেখো তোমাদেরকে কালারটা দেখাই, বেশ ভালো লাগছে। জানি না পরার পরে কি লাগবে, হয়তো আমি ক্যাটরিনা কাইফই হয়ে যেতে পারি। তো চলো তাহলে তাড়াতাড়ি এবার বাকি কাজগুলো করে নিই। এবার তাড়াতাড়ি বেরোতে হবে, নইলে এবার অনেকটাই দেরি হয়ে যাবে। অনেক দূর যেতে হবে বলে কথা, প্রায় এক ঘন্টা তো লাগবেই। তো চলো তাহলে আগে যাওয়া যাক।
তো রেডি টেডি হয়ে আমি অলরেডি নিচে নেমে গেছি। দেখো আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি মেন গেটে। আমার নাম্মায়াত্রী থেকে অটো বুক হয়ে গেছে এবং অটোওয়ালা চলেও এসছে। তো আমি অলরেডি অটোতে উঠে পড়েছি, এখন আমি চললাম ইলেকট্রনিক সিটি। তোমাদের কিছু কিছু রাস্তার কন্ডিশন দেখাই। দেখো ব্যাঙ্গালোরের কি অবস্থা এই বর্ষাকালে, চারিদিকে গর্ত গার্তা, কাদা কিচড়, মানে কি বলবো, অটোওয়ালাও বিরক্ত হয়ে গেছে চালাতে চালাতে। সে বলছে যে কি অবস্থা এই ব্যাঙ্গালোরের, সারা ব্যাঙ্গালোর নাকি গর্তে গর্ত হয়ে গেছে। তো এইভাবেই যাচ্ছি। আসলে আমি অটোটাকেই প্রেফার করি, কারণ অটোটা এদিক ওদিক সেদিক দিয়ে যেখানে পারে ঢুকিয়ে দেয় এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সেখানে যদি আমি ক্যাব নিই, এটা আমার আরও আধ ঘন্টা বেশি লাগবে পৌঁছাতে। তো এটা হচ্ছে এই মুত্তুনালুর ক্রস দিয়ে আমি এই চান্দাপুরা হয়ে যাই। এখান দিয়ে একটা শর্টকাট আছে, এখান দিয়ে আমি ইলেকট্রনিক সিটি যাই। কিন্তু এই ভেতরের রাস্তাটার যে এত প্যাথেটিক অবস্থা, সে তোমাদের যে কি বলবো। ওই জন্য ইলেকট্রনিক সিটি যেতে এখন কান্নাই পাচ্ছে আজকাল। কিন্তু কিছু করার নেই, আমরা সবাই আনসারেবল কারো না কারোর কাছে, কিন্তু না তো সব জায়গায় করা যাবে না, যেতে যখন হবে তখন যেতে হবে। চলো তাহলে এগোনো যাক। তো অনেক গর্ত গার্তা পেরিয়ে একদম ইলেকট্রনিক সিটির রাস্তার মধ্যে চলে এসেছি। এত সুন্দর রাস্তা এখন দেখো, ইলেকট্রনিক সিটির ভেতরটা কিন্তু খুব সুন্দর গোছানো, আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা। আর চারিদিকে দেখছো গাছ গাছড়া সবুজে সবুজ, মানে খুব সুন্দর লাগছে। আর আমার অফিসও একদম সামনে চলেই এসছে, কিছুক্ষণ পরেই আমি নেমে যাব, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমার অফিস হয়ে গেছে ফাইনালি, এবং এখন মোটামুটি পৌনে ছটা বাজে। আবার নাম্মায়াত্রী বুক করে আমি চললাম বাড়ি। আর এই দেখতে পাচ্ছ ইলেকট্রনিক সিটির আশপাশ দিয়ে আমি যাচ্ছি, আবার ওই ভেতরকার ওই গর্ত গার্তা দিয়েই যেতে হবে, কোনো উপায় নেই। তো ইলেকট্রনিক সিটি নিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। দু হাজার তেরো সালে যখন আমার বিয়ে হয়, আমি প্রথম আসি ইলেকট্রনিক সিটিতেই। আমাদের বাড়িটা ছিল ইলেকট্রনিক সিটিতেই। তো ওখানে অভিজিৎ রেন্টে থাকতো। তো আমি প্রথম এসে ওখানেই উঠি এবং ওখানেই আমার প্রথম সংসারে জীবনযাপন আমি শুরু করি। তো প্রথম প্রথম এসে তো আমি ওয়ার্ক ওয়ার্কিং লাইফে ছিলাম না, আমি কিছুদিন রেস্টে ছিলাম। তারপর এসে আমি আবার নতুন করে আমার ওয়ার্কিং স্কিডিউল স্টার্ট করি। তো প্রথম প্রথম যখন আমি ফ্রি ছিলাম তখন আমি সকাল থেকেই উঠে অভিজিতের জন্য ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়ে দিতাম, ও রোজ অফিস যেত। তারপর আমি সারাদিন বসে কি করব, আমি টিভি দেখতাম, নইলে রান্না বান্না করতাম, সব কিছু রেডি টেডি করে একদম বসে থাকতাম সন্ধে অবধি। আর আমাদের একজন খুব কমন ফ্রেন্ড ছিল, সেও আসতো অফিস থেকে, সে তখন উইপ্রোতেই কাজ করতো। তো অভিজিৎ ও আমরা সবাই মিলে একসাথে ডিনার করতাম মাঝে মধ্যেই। তারপর আশেপাশে আবার ঘুরতেও যেতাম। আর আমাদের বাড়ির সামনেই আবার একটা বাঙালি হোটেলও ছিল, ওই ভাতের হোটেল টাইপের, তো ওটাও বেশ চলতো, মাঝে মাঝে ওখানে গিয়েও খেয়ে আসতাম, বেশ আলাদাই অনুভূতি। তারপরে এত, আর এই ব্যাঙ্গালোরে না বাসন খুব ভালো পাওয়া যায়, তো এখানে দুপা গেলেই একটা করে আপনি বাসনের দোকান ঠিক পেয়ে যাবেন। তো অনেক বাসন কোসন, নতুন সংসারে এই কিনছি সেই কিনছি, ড্রাম কিনছি, অনেক কিছু কিনলাম। তো সংসারের হাতে খড়ি এই ইলেকট্রনিক সিটি দিয়েই শুরু। আর এই ব্যাঙ্গালোর শহরটা দু হাজার তেরো সালে অনেকটাই অচেনা ছিল, আর এখন অনেকটাই চেনা এবং অনেকটাই আপন। তো বাড়ি এসে পৌঁছে গেছি আমি, আর বাড়ি পৌঁছে দেখি কি কাণ্ড, অভিজিৎ দিয়ে দিয়েছে এতগুলো তেলে ভাজার অর্ডার, আর চলে এসছে সেগুলো আবোল তাবোল রেস্টুরেন্ট থেকে। তো অর্ডার দিয়েছে হচ্ছে ফিশ ফ্রাই, ডিমের ডেভিল আর হচ্ছে আলুর চপ। তো তিনটেই আমার ভীষণ প্রিয়। ডিমের ডেভিল আর ফিশ ফ্রাই পেলে আমি আর কিছুই চাই না। তো চলো তাহলে এনেছি যখন খেয়ে দেখাই যাক। তো যেরকমটা বলছিলাম যে আজকাল ব্যাঙ্গালোরে সব কিছুই পাওয়া যায় এবং শহরটা খুবই চেনা হয়ে গেছে। আপনি মানে এখন এটাই মনে হয় যে যেখানে ঠাকুরের জিনিস হোক, বাঙালি খাবার হোক, স্ন্যাক্স হোক, সবজি হোক, যাই চাও তুমি সবই পেয়ে যাবে। কোথায় কি পাওয়া যায় এখন আমরা সবাই সবটাই চিনি, তো কোনো অসুবিধা আজকাল আর হয় না। তো চলো তাহলে খাবারটা দেখে তো বেশ লোভনীয় লাগছে, তো এবারে তাহলে খাওয়া যাক ডিমের ডেভিল আর ফিশ ফ্রাই আর আলুর চপ। তো আমরা এখন একটু স্ট্রেস বাস্টার হিসেবে একটুখানি নাচ গান করছি আমি আর অবিশ্বরা। তো আমরা এগুলো কন্টিনিউ করি। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। আর সত্যি যদি আজকে মাইন্ড বাটারের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে একদম ভুলো না। আর চ্যানেলের পাশে যে বেল বাটনটা আছে ওটাতে ক্লিক করে দিও, তাহলে যে কোনো ভিডিও যখনই আপলোড হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। So take care, bye.